এই কিন্তু গঙ্গা, এই হচ্ছে সামনে গঙ্গা, এটা হচ্ছে কিন্তু গঙ্গার ধারের রাস্তা। এখানে দেখুন কম্বো অফারও কিন্তু রয়েছে, এই কম্বো অফার কিন্তু অ্যাভেলেবেল।
গরম।
হুম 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 পোলাওটা কেমন ভালো হয়েছে?
দারুণ।
আর বাটার মশলাটা রাইস আর basanti polao, chicken butter masala.
হ্যাঁ, মনের মতো।
কেমন আছেন সবাই? আপনাদের সকলকে স্বাগত জানাই কৃষ্ণেন্দু সুকন্যা ব্লগসের নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে কিন্তু আমি আজকে বসে রয়েছি আমাদের berhampore এর সুন্দর একটা রেস্টুরেন্টে, নাম তো অবশ্যই জানাবো। আর আজকে এখানে আসার কারণটা হচ্ছে আজকে কিন্তু সুকন্যার জন্মদিন। সেই বার্থডেটা গতকাল আমরা রাত্রে সেলিব্রেট করেছি কেক কেটে, সেটা দেখবেন মিনি ব্লগে, তার কিন্তু কোনো লং ভিডিও আসবে না। তো এই যে আমরা আজকে এসছি এখন সন্ধ্যেবেলা একটু রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে, এখন বাজে হচ্ছে নটা বাজতে দশ মিনিট। তো এই মুহূর্তে চলছে কিন্তু আমাদের পুরী সিরিজ। কেমন লাগছে অবশ্যই কিন্তু পুরী সিরিজে কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটা আপনারা দেখতে পাবেন আগামী বৃহস্পতিবার, কারণ পুরী সিরিজের আরও কতগুলো ভিডিও পরপর আসবে, সেগুলো এডিট করতে একটু সময় লাগবে। তো যে কারণে এই ভিডিওটা, মানে আজকে মঙ্গলবার, আজকে কিন্তু পুরীর একটা ভিডিও রিলিজ হয়েছে মাছ বাজারের, তো এই ভিডিওটা আসবে বৃহস্পতিবার। তো আমরা প্রথমেই আপনাদের দেখাবো এই রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা। এই হচ্ছে কিন্তু সুন্দর, দেখুন এটা হচ্ছে কিন্তু এন্ট্রেন্স, আমরা যেটা উঠলাম, আর সুন্দর কিন্তু সিটিং অ্যারেঞ্জমেন্ট, এই লাইট লাগানো আছে। আর এই রেস্টুরেন্টের কিন্তু একটা বড় অ্যাট্রাকশান আছে, যেটা হচ্ছে এইটা, আমি দেখাই আপনাদের। এই এই হচ্ছে কিন্তু এটার অ্যাট্রাকশান। দেখুন এখানেও চাইলে কিন্তু আপনারা জাস্ট বসতে পারবেন, এখানটা যেহেতু এসি নেই, ফাঁকা। আর এই হচ্ছে সামনে কিন্তু গঙ্গা, পুরো সামনেটা কিন্তু গঙ্গা। বাইরে লাউড মিউজিক চলছে, কতটা কথা আসছে বুঝতে পারছি না। এই কিন্তু গঙ্গা, এই হচ্ছে সামনে গঙ্গা, এটা হচ্ছে কিন্তু গঙ্গার ধারের রাস্তা, পাশেই কিন্তু এই পাশে হচ্ছে শ্মশান ঘাট, কিন্তু এই যে ভেতরে রেস্টুরেন্ট, কিন্তু ঢোকার এন্ট্রেন্স। আর এটা কিন্তু হচ্ছে রিসেপশন। দেখুন রিসেপশনে বসারও কিন্তু ব্যবস্থা রয়েছে, দেখুন তাক করা রয়েছে, ঠিক আছে। আর উপরে এরকম সুন্দর ইয়ে রয়েছে, খুব সুন্দর কিন্তু। আমি একদম ইয়ে থেকে আপনাদের দেখাই, এরকম খুব সুন্দর কিন্তু রেস্টুরেন্টের বসবার চেয়ারগুলো কিন্তু খুব সুন্দর, এবং তিনটে এসি রয়েছে ভিতরে, তিনটে এসি রয়েছে। আর এটা কিন্তু এয়ার পিউরিফায়ার।
এদিকে রয়েছে ওয়াশরুম, ওয়াশরুমটা একটু দেখে নেব। খুব সুন্দর ছোট্টর ওপর ওয়াশরুম, কিন্তু ভালো। ওয়াশরুমে কিন্তু গিজারও রয়েছে। এখানে দেখুন কম্বো অফারও কিন্তু রয়েছে। এই কম্বো অফার কিন্তু অ্যাভেলেবেল চারটে থেকে সাতটা পর্যন্ত। এটা কি চারটে থেকে সাতটা পর্যন্ত অ্যাভেলেবেল? আচ্ছা, আরে মেনু কার্ডটাও আমি দেখাচ্ছি, আগে আমরা চুজ করে নিই কি খাবো। তো এখানে দুপুরে লাঞ্চ টাঞ্চও সব পাওয়া যায় না?
হ্যাঁ, লাঞ্চ, ব্রেকফাস্ট, ডিনার।
সমস্ত কিছু। আচ্ছা আচ্ছা, এই কিন্তু এই যে soulmate restaurant এর মেনু কার্ড, একটু পজ করে দেখে নেবেন, অনেক বড় মেনু কার্ড তো, পরপর প্রচুর কিছু আইটেম রয়েছে। আমি পরপর দেখিয়ে দিচ্ছি আপনাদের, একটু পজ করে নেবেন মেনু কার্ডটা। মেনু কার্ডটা আমি দেখালাম, অনেকটাই বড়। এখানে কিন্তু সব কিছু জিনিস অ্যাভেলেবেল এবং যে মানে যে সমস্ত জিনিস মেনু কার্ডে আছে সমস্ত কিছু কিন্তু আপনারা পাবেন, কোনোটা না পাওয়া কিন্তু আপনাদের হবে না। আমরা প্রথমে স্টার্টারে অর্ডার দিলাম চিকেন রেশমি কাবাব, থাকে আট পিস, দাম হচ্ছে দুশো উনপঞ্চাশ টাকা। বিলটা আমি সবার সাথে শেয়ার করে দেবো। ফার্স্টে এই স্টার্টার দিয়ে আমরা শুরু করব, তারপরে আস্তে আস্তে আমরা মেন কোর্সের দিকে যাব। এই রেস্টুরেন্টটা কিন্তু মোটামুটি ফাঁকাই, কিন্তু খুব সুন্দর। আমি কিন্তু এখানে প্রথম এলাম, দুর্দান্ত কিন্তু ভেতরটা এত সুন্দর ডেকোরেশন। আর সব থেকে বড় কথা হচ্ছে পিছনে গঙ্গা, বাইরেও বসার ব্যবস্থা রয়েছে কিন্তু সেখানে গরম, বসতে পারবেন না। আর বাইরে বিশাল মানে পাশে বোধহয় কীর্তন চলছে, হরিনাম কীর্তন আর কি, প্রচুর জোর লাউড মিউজিক হচ্ছে। আমি দেখালাম যখন বাইরে আপনাদের দেখালাম।
রেশমি কাবাব।
আমাদের এ কিন্তু চলে এসছে, এই আমাদের চলে এসছে কিন্তু কি এটা রেশমি। তো এটা হচ্ছে রেশমি চিকেন রেশমি কাবাব। চিকেনটা কিন্তু বেশ সফট। ভালো।
ভালো। আমরা মেন কোর্সে অর্ডার দিয়ে দিলাম। মেন কোর্সে আমরা অর্ডার দিয়েছি সুকন্যার সেই একই রকম মানে গতানুগতিক basanti polao আর chicken butter masala. আমি আজকে একটু অন্যরকম খাবো। আমি ন্যাচারালি সব থেকে বেশিরভাগ বিরিয়ানিটাই খাই, বাট আজকে বিরিয়ানিটা নিইনি। আমি অর্ডার দিয়েছি স্টিম রাইস, তার সঙ্গে দই বেগুন, আমার বেগুনটা খুব ফেভারিট, আর তার সঙ্গে আছে দই কাতলা। তো সেগুলো আসবে এটা খাওয়ার পর। তো ব্যাপারটা হচ্ছে এই সময়টা কিন্তু অনেকটাই লাগলো এই চিকেন কাবাবে, প্রায় আধ ঘন্টার ওপর কিন্তু সময় লাগলো এটা আমাদের সার্ভ করতে। তবে ভালো হয়েছে, তাই না?
ভালো, দারুণ।
হুম,
আমিও আমার দারুণ দারুণ।
অ্যাকচুয়াল সময় নিয়ে যদি খাবার বানানো হয় সেই জিনিসটা কিন্তু ভালোই হয়। খাবার অর্ডার দিয়ে তাড়াহুড়ো করলে নিজের loss.
Sir steam rice,
হুম,
দিয়া
basanti polao, দই কাতলা, দই বেগুন, chicken butter masala.
আমাদের খাবার কিন্তু চলে এসছে। আমি প্রথম থেকে একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে স্টিম রাইস আর basanti polao, chicken butter masala, আর এগুলো তো নর্মাল, যে এই দুটো জিনিস তো আপনারা সবসময় দেখেনই। আর এটা হচ্ছে কিন্তু দই বেগুন, আর এখানে রয়েছে দই কাতলা। দই কাতলাতে কিন্তু দু পিস কাতলা রয়েছে, এই যে এই এক পিস এবং এই এক পিস। তাহলে একটু টেস্ট করে বলো কেমন,
ভালো, ভালো, দারুণ।
হুম, পোলাওটা কেমন, ভালো হয়েছে? আর বাটার মশলাটা,
হ্যাঁ, মনের মতো।
চিকেন বাটার মশলাটা,
এটাও সুন্দর, টেস্টি।
chicken butter masala কিন্তু দু পিস চিকেন রয়েছে। এই হচ্ছে চিকেনের সাইজ, এরকম সাইজের চিকেন রয়েছে।
আমি বলেছিলাম কিন্তু এইটা
এই হচ্ছে চিকেনের সাইজ, বেশ স্ট্যান্ডার্ড কিন্তু সাইজটা।
বেশ গরম আছে, গরম।
হুম হুম। আমি প্লেটে ভাত নিয়ে নিয়েছি। এবার এই কিন্তু হচ্ছে দই বেগুন, সুন্দর দেখুন অনেক পিস কিন্তু বেগুন রয়েছে। আমি একটু এই দই বেগুনটা দিয়ে কিন্তু টেস্ট করব। দই বেগুনটা টেস্টের পালা, সুন্দর কিন্তু। আমি একটু টেস্ট করে আপনাদের বলে দিই খাবারগুলো।
হুম, এটা
এই হচ্ছে কিন্তু মাছের পিস, এই হচ্ছে গাদাটা, এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে মাছের কিন্তু সাইজ, এই হচ্ছে মাছের সাইজ। বাবা খুব গরম। মাছটা একটু টেস্ট করে আপনাদের বলে দিই। আসলে দই পটল আর দই কাতলার গ্রেভি কিন্তু প্রায় সেম, দুটোই কিন্তু ইকুয়ালি আমার মনে হচ্ছে। যেটা টেস্ট আমি পাচ্ছি, দই বেগুন আর দই কাতলার গ্রেভি কিন্তু ইকুয়ালি সমান, মানে দুটো গ্রেভির একই, মানে দুটো গ্রেভি ব্যবহার করা হয়েছে, দুটোতে একই গ্রেভি ব্যবহার করা হয়েছে, দুটো কিন্তু মনে হচ্ছে সমান। ভালো, মাছটা ভালো, তবে একটু ভাজাটা কড়া। তো সুকন্যার কিন্তু খাওয়া কমপ্লিট। এই দেখুন চলে এসেছে সুকন্যার জন্য কোল্ড ড্রিঙ্কস, এটা হচ্ছে থামস আপ। আর মেয়েকে এখনও খাওয়াচ্ছে। আর এই হচ্ছে আমার থালা, কী অবস্থা দেখুন। বেগুনটা খেয়েছি, ভাতটা মোটামুটি খেয়েছি, আর এই হচ্ছে পার্সেল। মাছ আর পোলাওটা কিন্তু পার্সেল করে নিলাম, মানে basanti polao আর দই কাতলাতে দু পিস দই কাতলা দিয়েছিলাম, এক পিস খেয়েছি আর এক পিস পার্সেল করে নিয়েছি। আর ডেজার্টে একটু আইসক্রিম অর্ডার করলাম, মেয়ে বললো আইসক্রিম খাবে, বাটারস্কচ, যাক আইসক্রিমটা আসুক আর আমিও হাতটা সাফ করে আসি।
এটা আমার কিন্তু।
চলে এসছে, চলে এসছে কিন্তু বাটারস্কচ আইসক্রিম। ওপরে দেখুন একটু চকলেট দিয়ে গার্নিশ করা আছে, একটু জাস্ট একটু টেস্ট করব।
না, একটু খাবো আমি। আহ!
সুন্দর আইসক্রিম তো ভালো হবে। এটা এটা আমার জন্য নয়, এটা মেয়ের জন্য। আমি একটু টেস্ট করে আপনাদের বললাম, তাই মেয়ে খাবে না। এ না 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 না, তোমার তোমার তোমারই, আমি একটু টেস্ট করে বলবো। যাই হোক, আজকে খাওয়া দাওয়াটা কিন্তু বেশ ভালো হলো, সুন্দর হলো। আর আমাদের দ্বারা ফুড ব্লগ অ্যাকচুয়াল হবে না, আমি ওই জন্য আপনারা দেখতে পাবেন না আমি ফুড ব্লগ খুব একটা করি, ট্রাভেলটাই করি। আর আমাদের এটা একটু দেখাই তো, ফুড ব্লগ আমাদের দ্বারা হবে না। ফুড ব্লগে যেরকমভাবে ভিডিও হয় আর ফুড ব্লগ যারা দেখেন যেরকম ভিডিও উপহার চাই সেরকম আমরা দিতে পারি না। যাই হোক, আজকে নিছক একটু আনন্দ, সুকন্যার জন্মদিন বলে একটু খাওয়া দাওয়া করতে এলাম, খাওয়া দাওয়া করলাম, যেটুকু বাঁচলো পার্সেলও করলাম। এখন প্রায় বেজে গেছে এখানে দশটা বেজে দশ মিনিট, এবার বাড়ি যেতে হবে। তো আমাদের বিল কিন্তু চলে এসছে, বিলটা এক ঝলক আমি দেখিয়ে দিই আপনাদের। এই হচ্ছে বিল, টোটাল বিল হচ্ছে এগারোশো তেপ্পান্ন। বাইরের জায়গাটা কিন্তু খুব সুন্দর, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু আপনারা ভিতরে রেস্টুরেন্ট এবং এই বাইরে আপনারা সুন্দর এই যে গঙ্গা দেখতে পাচ্ছেন, গঙ্গার ধার দেখুন, এখনো লোকে ওখানে বসে রয়েছে গঙ্গার ধারে। এই যে আমার পিছনে, আমার পিছনে দেখছেন লোকে বসে রয়েছে, ওইখানে বসে রয়েছে, তাস খেলছে। তো এই জায়গাটা কিন্তু খুব সুন্দর, আর এই রেস্টুরেন্টের কিন্তু খাওয়া দাওয়া খুব সুন্দর, যেটা বললাম আমি। তো যাই হোক, এই হচ্ছে রাস্তা, এই সামনে হচ্ছে আপনার পাশেই শ্মশান ঘাট, আর এটা কিন্তু গঙ্গার ধারের রাস্তা, আর এটা হচ্ছে জেটি ঘাট। এই যে পিছনে দেখছেন, একদম আমার পিছনে যেটা দেখছেন, এই যে এটা, এটা কিন্তু জেটি ঘাট। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আজ কিন্তু আমি খেলো না, আমি এটা খেয়ে নিচ্ছি। বিলটা দেখলেন এগারোশো তেপ্পান্ন টাকা। তো ছোট্ট ওর উপর একটা রিভিউ। প্রথম যে চিকেন রেশমি কাবাবটা দুর্দান্ত লেগেছে, খুব সুন্দর। তারপরে আসি মেন কোর্সে, basanti polao আর চিকেন বাটার মশলাটাও দুর্দান্ত। ভাত কিছু বলার নেই, ভালো। দই কাতলা আর দই বেগুন, এ দুটো গ্রেভিটা আমার মোটামুটি সেম লেগেছে, কিন্তু ভালো, দুটোই ভালো। কিন্তু দুটো গ্রেভির মধ্যে কোনো আলাদা আপনি ফ্লেভার পাবেন না, মানে খাওয়ার যে স্বাদ সেটা কিন্তু পাবেন না। দই কাতলা এবং দই বেগুন দুটো স্বাদই কিন্তু সমান। যাই হোক, দুটোই ভালো খেতে। আর আমরা বাকিটা প্যাকিং করে নিলাম। এই হচ্ছে অল ওভার এক্সপিরিয়েন্স গুড। আপনারা এখানে আসতে পারেন। অ্যাড্রেসটা আমি আরেকবার বলে দিই, আমি ডিসক্রিপশন বক্সে গুগলের লোকেশানটা আমি দিয়ে দেবো। তো এর অ্যাড্রেসটা হচ্ছে berhampore এর খাগড়াজি শ্মশানঘাট, ঠিক পাশেই হোটেল মোহন প্যালেস। হোটেল মোহন প্যালেসের মধ্যেই কিন্তু রয়েছে এই soulmate restaurant. খুব সুন্দর, সাজানো গোছানো, ভালো। গঙ্গা দেখতে দেখতে আপনারা খাওয়া দাওয়া করতে পারেন। এখানে হোটেলে হোটেলে রয়েছে, মানে থাকার হোটেলে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ।
রুম রেন্ট কীরকম আছে?
রুম স্যার নশো পঞ্চাশ প্লাস জিএসটি থেকে শুরু, ষোলোশো সতেরোশো।
আচ্ছা, সেটা কি এসি না নন এসি? নশো পঞ্চাশ।
সব আমাদের এসি, আমাদের ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি, এসি সব।
আচ্ছা আচ্ছা, তোমার check in R check out time?
Checking হচ্ছে স্যার দশটা, চেক আউট বারোটা।
Check out সকাল বারোটা। আচ্ছা, এমনি আনম্যারিড কাপল টাপল অ্যালাউড হয় কি না?
না স্যার, লোকালে কোনো অ্যালাউ নেই।
লোকাল কোনো মানে অ্যালাউ নেই। আচ্ছা ঠিক আছে। আর এমনি গাড়ি পার্কিং টার্কিং তোমাদের এই সামনেই?
ওকে thank. হ্যাঁ হ্যাঁ, পার্কিং দুটোই আছে, সামনে একটা আছে, ওই সাইডে একটা আছে।
পার্কিং দুটোই। আচ্ছা, খাবার কি রুমে রুমে দিয়ে আসো?
হ্যাঁ হ্যাঁ, রুম সার্ভিস স্যার রুমে দেওয়া।
এই সেকেন্ড ফ্লোরে বোধহয় রুম, এই যে এগুলো কিন্তু রুম, এদিকে এই যে এগুলো রুম, এই যে এখানেও কিন্তু এই যে রুম রয়েছে, এদিকেও রুম রয়েছে, এদিকেও কিন্তু রুম রয়েছে। আর এই হচ্ছে ওপরে রেস্টুরেন্টে যাওয়ার রাস্তা। হ্যাঁ, এ হচ্ছে কিন্তু একশো দু নম্বর রুম। হ্যাঁ, এগুলো কিন্তু সব রুম, আর ফুল কিন্তু এসি, এখানে নন এসি কোনো রুম নেই। আর এটা হচ্ছে কিন্তু এর parking. Check in check out হচ্ছে বারোটা, চেক ইন কিন্তু দুটো। আচ্ছা, আপনার হোটেলের অ্যাড্রেসটা, মানে কোনো কার্ড আছে? আচ্ছা, এটা কিন্তু কার্ড। আচ্ছা, ফোন করে আপনারা বুকিং রাখেন? ফোন করলে তার জন্য কি কোনো অ্যাডভান্স পেমেন্ট করতে হয় না? অ্যাডভান্স করতে হয়। আচ্ছা, তাহলে আজকের ভিডিও এতটুকুই। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ডেস্টিনেশনে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন কৃষ্ণেন্দু সুকন্যা। টাটা।